Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে এগারোটা, আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, আর স্নান করে এসে সকালে টিফিন টিফিন সব করা হয়ে গেছে। মোবাইলটা অন করতে পারিনি, ভিডিওটা অন করতে পারিনি। তো বাবুকেও পড়তে নিয়ে চলে গেছে, তনু পড়তে দিয়ে আসতে। তো ও পড়তে গেছে টিফিন করে, আর ওর শরীরটা খুব একটা ভালো নেই, ও খায়ও নি, এমনি চলে গেছে। তো চলো এবার রান্নাটা করব। আর রান্না করে না আজকে এক জায়গায় যাব, তো কোথায় যাব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করি খুব মজা লাগবে, খুব মজা লাগবে। যেখানে যাব তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো চলো আগে ঝটপট করে কাজগুলো করে নিই, রান্নাবান্না করে নিই। আর কী রান্না করব তাও দেখাবো তোমাদের সঙ্গে, কি রান্না হচ্ছে আজকে জানি না কি হবে, এখনও কিছু রেডি নেই। তো দেখি কি কি আছে ঘরে। তো চলো আগে রান্নাটা রেডি করি। বন্ধুরা আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো কি রান্না করছি। এই দেখো এটা পেঁপে, আর এখানে আলু কেটে রেখেছি, পেঁপে আর আলু দিয়ে সয়াবিনের তরকারি, আর এদিকে চাল কুমড়ো দিয়ে ডাল, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই।
তো তারপরে দেখো এদিকে দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একদম কিন্তু রেডি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে বললাম না যে রেডি হয়ে যাব, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো যে কোথায় যাচ্ছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো রেডি টেডি হয়ে একদম কিন্তু বেরিয়ে গেছি। আর বেরিয়ে আমরা কিন্তু একদম চলে যাচ্ছি। চলো বারাসাতে, মানে ভিডিওটা ছাড়তে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে, কি বলতো ভিডিও একটা ভিডিও করতে গেলে যে কতটা কষ্ট সেটা তো তোমরা বুঝতেই পারো। যারা ভিডিও করাচ্ছেন তারাই একমাত্র বুঝতে পারবে, তাই না বলো? তাই আমাদের কিন্তু আমার কিন্তু সংসারের কাজকর্ম সেরে তারপরে কিন্তু আর হয়ে উঠছে না ভিডিওটা ছাড়ার জন্য। তো তারপরে দেখো এদিকে কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। আর তারপরে দেখো সবাই মিলে একদম বেরিয়ে গেছি, খুবই ভালো লাগছিলো, খুবই আনন্দ লাগছিলো। আর বারাসাতে প্রতি বছরই কিন্তু আমি যাই। আর বারাসাতে এত সুন্দর মানে পুজো হয়, মানে খুব ধীরে সুস্থিরে কিন্তু ঠাকুর দেখা যায়, জানো তো, কোনো হুড়োহুড়ি কোনো কিছুই নেই, এত সুন্দর। আর একটা কথা তোমাদের বলি, আর সামনে আসছে জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজোতে কী হয় বলো তো, একবার মানে গত বছর গিয়েছিলাম চন্দননগর, সেই চন্দননগরে গিয়ে মানে মরতে মরতে কিন্তু আমরা বেঁচে এসেছি, জানো। এরকম যে হবে সত্যি ভাবতে পারিনি। তো কালী পূজায় গিয়ে কিন্তু সেরকম কিছুই হয় না, সুন্দর একদম লাইন দিয়ে এক এক করে সব ধীরে ধীরে ভিতরে ঢুকে ঠাকুর দেখে বেরিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধাই হয় না, জানো তো। তা আমরা কিন্তু তারপরে বাস থেকে নেমে পৌঁছে গেছি বারাসাতে। আর বারাসাতে গিয়ে দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচণ্ড লাইন। তো কী করবো, ধীরে ধীরে আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি। আর দাঁড়িয়ে এক এক করে ঠাকুর দর্শন করে প্রায় মোটামুটি সাত আটটার মতো ঠাকুর দর্শন করেছি ধীরে ধীরে, খুবই খুবই মানে ভালোভাবে ঠাকুর দর্শন করেছি, কোনো অসুবিধাই হয়নি। তো তোমরাও কিন্তু অবশ্যই বারাসাতে কালী পূজায় ঠাকুর দেখতে আসবে প্রতি বছর, কোনো অসুবিধা হয় না, বাচ্চা কাচ্চা নিয়েও কোনো অসুবিধা হয়নি, খুব ধীরে সুস্থিরে সুন্দর করে দেখা যায়। আর জানো তো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল করছিল, কি বলে এই তোমার দ্বারকা, তারপরে হচ্ছে কাশী, কাশী না বৃন্দাবন, সেগুলো প্যান্ডেল করছিল, আরও অনেক রকমের প্যান্ডেল করছিল, আমার এত মনেও থাকে না। তা যাই হোক, প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল করছিল, আর তোমরা প্যান্ডেলগুলো দেখে বুঝতে পারবে কোনটা কোন প্যান্ডেল। যারা অনেকেই গেছো, অনেকেই যাওনি, তো যারা গেছো তারা তো দেখতেই পেয়েছো, আর যারা যাওনি তাদের জন্য ভিডিওটা দেখবে। আর তোমরা অবশ্যই সামনে বছর কিন্তু যাওয়ার চেষ্টা করবে। আর এইদিকে দেখো সুন্দর নাগরদোলা ঝুলছে, দুলছে, আর বাবু দেখে বলছে কি ভয় লাগছে। আর জানো তো একবার বাবুকে নিয়ে সেই উল্টো পাল্টা যেটা ডিস্কোটা হয় না সেটাই চড়েছিলাম, আর চড়ার পরে বাবুর এত বমি শুরু হয়েছিল, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। তারপর থেকে আর ভাবলাম যে না আর উঠবো না। আর যেই মেলার ভেতরে ঢুকেছি এমনিতেই বাবুর তো বায়নার শেষ নেই বলো, বায়না শুরু করেছে, ও খেলনা নেবে, এটা নেবে, সেটা নেবে। আর হ্যাঁ, ও কিন্তু মোট তিনটে খেলনাই কিনবে, এর বেশি কোনো কিছুই কিনবে না। ওর একটা ও বলেই রেখেছে আমি যখনই বেরোবো আমি তিনটে খেলনা কিনবো। তো যাই হোক, ওকে তো খেলনা কিনেই দিতে হবে, খেলনার দোকানের সামনে দিয়ে যাবার খেলনা কিনবো না সেটা ও কিছুতেই মেনে নেবে না, জানো তো। তো দেখো বাবু খেলনা কিনে একটা বোধহয় খেলনা কেনা হয়েছে তখন, আর খেলনাটা কিনে বাবুর খুবই আনন্দ লাগছে। তো তারপরে দেখো এই ঠাকুরটা দর্শন করে চলে গেলাম আর একটা ঠাকুর দর্শন করতে ধীরে ধীরে। তো দেখো খুব ধীরে ধীরে কিন্তু দেখা দর্শন করা হয়েছে। আর যে আর একটা ঠাকুর দর্শন করতে গেছি, আর সেখানে একদম অভিনেত্রী অভিনেত্রী হচ্ছে কিনা শতাব্দী, শতাব্দীর সঙ্গে দেখা, আর সামনাসামনি দেখা, বুঝতেই তো পারছো মনটা কত ভালো লাগে। তো অভিনেত্রী শতাব্দীর সঙ্গে দেখা করে তনু একটু হাত মেলালো, মিলিয়ে তারপরে এদিকে আস্তে আস্তে ভিতরে চলে গেলাম ঠাকুর দর্শন করতে। তো এদিকে ভিতরে গিয়ে দেখি এত সুন্দর করেছে, এটা কিন্তু বানিয়েছে বৃন্দাবন। তো দেখতেই পাচ্ছ প্রথম সাজানোটা কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা কারা কারা দেখেছো এই বৃন্দাবন প্যান্ডেলটা অবশ্যই কমেন্টে বলবে। তো আমি এদিকে দেখেছি, দেখে আস্তে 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 দেখো প্রচণ্ড ভিড়, কিন্তু কি বলতো যতই ভিড় হোক কিন্তু ঠেলাঠেলি ঢেসাঢেসি কিছুই হয়নি। এটাই আমার খুব ভালো লাগে যে বারাসাতে কালী পূজা দেখতে গিয়ে কোনো ঠেলাঠেলি, কোনো ভিড়াভিড়ি, মানে ধাক্কাধাক্কি কোনো কিছুই হয় না। বললাম না চন্দননগর গিয়ে জগদ্ধাত্রী পুজোতে শিক্ষা হয়েছে, আর জীবনে চন্দননগর যাব না, আর কল্যাণীতে দুর্গাপূজায় যাব না। জীবনে মানে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন চন্দননগর আর কল্যাণী এই দুটো জায়গায় জীবনে আমি আর যাচ্ছি না। তোমরা কারা কারা যাও কল্যাণী আর চন্দননগর অবশ্যই কমেন্টে বলবে। আর গিয়ে যা বললাম না যা অবস্থা হয়েছিল সে অবস্থা মানে কি বলবো। তারপরে দেখো এদিকে ঠাকুরটা দর্শন করে বেরিয়ে গেলাম, কি খাবো সেদিন খাওয়ার মতো মানে নিরামিষ ছিল আমাদের।
তো খাওয়ার মতো কিছুই ছিল না, তাই ভাবলাম যে না চারজনে চারটে আইসক্রিম খেয়ে বেরিয়ে যাই। তা দেখো আইসক্রিম খেয়ে এদিকে চলে যাচ্ছি আরেকটা ঠাকুর দর্শন করতে। তো সেখান থেকে কিন্তু বেশ অনেকটাই দূরে ঠাকুর দর্শন করবো, যেখানে বেশ অনেকটা দূরে। তো টোটোতে উঠে গেলাম, আর টোটোতে উঠে সেখানে কিন্তু পৌঁছে গেলাম। আর পৌঁছে দেখলাম যে এত ভিড়, মানে কি বলবো তোমাদের, খুবই ভিড় ছিল সেখানটায়। আর সেই প্যান্ডেলটা এত সুন্দর, মানে এই যে দেখো খুবই সুন্দর করেছিল এটা, এই প্যান্ডেলটা মানে এত সুন্দর করেছিল, মারাত্মক সুন্দর করেছিল। আর এই প্যান্ডেলটা দেখার জন্যই প্রচুর ভিড় হয়েছিল জানো তো। তা আমরা কেন ছাড়বো, আমরাও আস্তে আস্তে লাইনে দাঁড়িয়ে গেলাম। আর বললাম না লাইনে দাঁড়ালে কোনো অসুবিধা নেই, আর খুব একটা গরমও ছিল না মোটামুটি। তো লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে সবাই দেখো একটু একটু ভিডিও করছে, সবাই ফটো তুলছে, ছবি তুলছে, সবই অ্যালাউ ছিল। তা আমরাও কিন্তু সবই ভিডিও সবই করে নিলাম অল্প অল্প করে। আর আমরা দেখছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয় বলো, কেমন লাগে না বলো, মনটাই তো কেমন লাগবে তোমাদের সঙ্গে শেয়ার না করলে। তাই ভাবলাম যে না তোমাদের সঙ্গে এই প্যান্ডেলটা শেয়ার না করলে একদমই ভালো লাগবে না। তো তারপরে দেখো এদিকে আস্তে আস্তে ঢুকে গেলাম। তা ঢুকে গিয়ে ভিতরটায় মানে এখনও কিন্তু মানে যেহেতু পুজো হয়নি তো ভিতরটায় মানে একদম ঢুকতে দেয়নি, একটু কাছাকাছি সামনের থেকে ঢুকেছি। ঢুকতে দিয়েছিল, ভেতরটায় ঢুকতে দিয়েছিল। ঢুকেছি, ঢুকে তারপরে দেখো এইদিকে যে মানে কি বলবো তোমাদের, সে লাইটগুলো লাগিয়েছে, এত সুন্দর এত সুন্দর লাইট লাগিয়েছে, মানে দারুণ দারুণ, কি বলবো তোমাদের, দারুণ সুন্দর লাইট লাগিয়েছে। আর আমি আমার বরকে বলছি এরকম একটা লাইট কিনলে কত ভালো হতো বলো তো, কি সুন্দর লাইটগুলো, দারুণ লাগছে। আর দেখো এই যে ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এটা কিন্তু কালী পূজার আগের দিন জানো তো, বললাম না আমার ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে একটু। এই দেখো লাইটটা দেখতে পেয়েছো কত সুন্দর, কত বড় লাইট। ছোট ছোট লাইট তো অনেকই আছে, তবে এই বড় লাইটটা কিন্তু দারুণ লাগছে। তো তারপরে দেখো এই এই প্যান্ডেলটার নাম হচ্ছে দ্বারকা। তো দ্বারকা প্যান্ডেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, বলতে কিন্তু মিস করবে না। তো দেখো তোমাদের আরেকবারও লাইটটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না, আমার তো খুবই দারুণ লাগছে। তো তারপরে দেখো এইটা দেখে আস্তে আস্তে বেরিয়ে গেছি যে চলো আর একটা ঠাকুর দেখব। তো বেশ বললাম না বেশ মোটামুটি ভালোই ঠাকুর দেখেছি, কোনো অসুবিধাও হয়নি। তারপরে দেখো এই যে চলে গেলাম আর একটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও যেমন হয়েছে ঠাকুরটাও বেশ ভালোই হয়েছে আর খুবই সুন্দর লাগছে। তো এটাতে খুব ভিড় ছিল না, ধীরে ধীরে ঢুকে গেলাম। এটাতে মানে খুব একটা বড় না, মোটামুটি। তো এটাতে খুব একটা ভিড় ছিল না। আর সাজানোটা দেখো ভালোই কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর তোমরা বললাম না আগেও বলেছি এখনও বলছি যে তোমরা বারাসাতে কারা কারা কালী পূজা দেখতে যাওনি অবশ্যই যাবে, একদম মিস করবে না কিন্তু, খুব সুন্দর মানে খুব ভালো লাগে জানো তো।
খুব ধীরে ধীরে ঠাকুর দেখে একদম বেরিয়ে আসতে পারবে সুস্থভাবে। আর হ্যাঁ, আমরা না গত বছর যখন ঠাকুর দেখতে গিয়েছিলাম একটা ভুল হয়েছিল, তো বাস কিন্তু সারা রাত্রি চলে না, তো লাস্ট একটা ট্রেন আছে লোকাল ট্রেন, সেটা হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে। সে এগারোটা পঁয়তাল্লিশে ধরতে গিয়ে ট্রেনটা, লোকাল ট্রেন তো যেন এত ভিড় এত ভিড়, আমাদের সঙ্গে একটা কাকিমা গেছিলো, আর ট্রেনে ওঠার সময় কাকিমার জুতো একটা গেছে খুলে পড়ে, সেই জুতো আর ওঠানো যায় না। তো এবার কিন্তু সেই ভুলটা আর করিনি জানো তো। এবার করেছি কি যে এবার না বাসেও যাব না ট্রেনেও যাব না, তখন বাজে পৌনে বারোটা। তো আমরা কী করলাম, একটা গাড়ি বুক করলাম যে না এবার আর গাড়িতেই চলে যাব, এবার আর কোনো কিছু বুক করবো না। তা দেখো গাড়ি উবের বুক করে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আর বেরিয়ে কিন্তু বেশিক্ষণ লাগে উনি উবের দিয়ে আসতে, একদম বাড়ির সামনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ, এবার চলো বাড়িতে ঢোকা যাক, আর ঢুকে কিন্তু ফ্রেশ ট্রেশ হতে হবে। তা চলো ঢুকি।
দেখো বন্ধুরা, বাবুর খেলনাগুলো, এই যে তিনটে খেলনা নিয়ে চলে এসে, এই দূরবীন এনেছে, একটা লাইট এনেছে, আর এটা এনেছে। এটা কি, এটাকে কি বলে,
চেস চেস বা দাবা।
দাবা। এই তো এই খেলনাগুলো নিয়ে এসছে।
চেস আর
তো চলো এবার খেলনাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করব। তো দুপুরে রান্না করাই আছে, চলো এবার গরম করব, খাবো, খেয়ে দিয়ে তারপরে শুভ। অনেক রাত হয়েছে জানো তো, এখন বাজে একটা। চলো।